ভোরের আলো চোখে আসতেই ঘুমটা ভেঙে যায়, আর ঘুম থেকে উঠে কুটির থেকে বেরিয়েই লেগে পড়ি জীবন যুদ্ধে। গাছের শুকনো খড়কুটোগুলো সংগ্রহ করে ঘরের চালের উপরে দিয়ে রাখছি। কাল রাতে কুয়াশায় থরথর করে কেঁপেছি, তাই গরম করার জন্য দিয়ে রাখলাম খড়কুটেগুলো। সকাল সকাল খিদেও পেয়ে গেছে, ঘরেও খাবার নেই, তাই চলে আসলাম সমুদ্রে। এসেই দেখতে পাই পড়ে রয়েছে একটা পচা মাছ। মাছটা তুলে ঝুড়িতে ভরে দিয়ে রাখলাম জলে, যাতে এখানে মাছ এসে জমা হয়। এবার এই পচা মাছটা বড়শিতে লাগিয়ে ছিপ নিয়ে বসে পড়েছি মাছ ধরতে। সমুদ্রের জলে এত মাছ, বকের মতো টোকটোক করে ছিপ নিয়ে বসে থাকতে হয় না, একের পর এক মাছ এসে ধরা দেয়। টোপ ফেলতেই ছিপে মাছ উঠলে এভাবে বড়শি দিয়ে মাছ ধরার তো মজাটাই আলাদা। ছিপ দিয়ে এভাবে মাছ ধরে থাকলে কমেন্টে জানিও। শেষে তো একটা বড় মাছ এসে আমার বড়শিটা ছিঁড়ে গেছে পালিয়ে। এবার এই জাকুইটা তুলে দেখি কি কি মাছ এসে ধরা দিয়েছে। জাকুই খুলতেই বেরিয়ে আসে অসংখ্য আমার প্রিয় লবস্টার চিংড়ি। যাক, আজকে এই মাছগুলো দিয়ে আমার সারাদিনের ভোজনটা হয়ে যাবে। কুটিরে এসেই মাছগুলো রোস্ট করে ফটাফট বসে পড়েছি খেতে। প্রিয় এই লবস্টার চিংড়িগুলো দেখেই তো জিভে জল চলে আসে।